স্যার আলোক আটা গুন দিয়া লই।
पुष्पा पुष्पराज।
সময় হয়ে গেছে পরীক্ষার, যাই তাড়াতাড়ি পোলাপান মনে কেল্লা বেলা লাগাই।
এ হে রে, সারা তো ফ্রি ফায়ার খেললাম, অন পরীক্ষা কি লাগলাম?
ওই চুপ, স্যার আইতাছে। ওই বড়স না, স্যার আইতাছে।
কই কই? স্যার আলোক আটা গুন দিয়া লই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমরা বসো বসো।
पुष्पा पुष्पराज।
রে সারা রাত কি চুরি করছস নাকি পরীক্ষার হল আয়া ঘুমাইতাছস?
सबर करो।
ও স্যার আইসুন, খাতা প্রশ্নটা দেয়া দে হই না, আমি সারা রাত কি করছি?
হ হ, ঠিক মারা থাক, খাতা তো দি আমি।
पुष्पा पुष्पराज।
বন্ধু, স্যার আইলো দেরি করে আবার মোবাইল টিপতাছে। খাতা দিব কোন পরীক্ষা দিব কোন?
ও বন্ধু, আমি স্যারে কইতাছি, স্যার সময় দিয়ে গেল গা, খাতাটা দে।
হ হ, দিতাছি, দেখ তো পরীক্ষার কি করস, বেহুশ হয়ে গেছে গা।
पुष्पा पुष्पराज।
হইল তোর খাতা, হইল।
কই স্যার?
হয় তুইল হয় নে।
पुष्पराज मैं झुकेगा नहीं साला।
তোর কি নামটা লেখা শেষ হইছে? হইলে প্রশ্ন দেই।
ও স্যার, হ হ।
सबर करो।
না ওখান দেখ কম কিরম লেখা পাস। তুই তো এলাও নাম ইলেকশস না, পরীক্ষা দিবার আইছে এগুলা, ধর।
হ্যাঁ, কি যে কইন স্যার, আজকাল লেখে বেহেরা কে বাজিয়ে আমগা।
আচ্ছা দেখা যাবো, লেখ 3 ঘন্টায় কি করা পাস।
झुकेगा नहीं साला।
ও স্যার, আইনে চিন্তা করে লাগতো না।
এ 2 ঘন্টা ওভার হয়ে গেছে, খাতাটা নেই। হয় খাতা দে, হয় খাতা দে। ওই ঘুমাই গেছে আরেকটা, ওই খাতা দিস না কে?
ও স্যার, খাতা দিতা শুন।
খাতা নিতাছি হনা। কিরে তুই বলে লেখা কিচ্ছা লাস, খাতার তো কিছুই লেখা নাই।
ও স্যার, সারা রাত ঘুম থেকে পড়ছি, কোন ঘুমাই গেছি কবার পাই না।